প্রজ্ঞাপন এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া ২০% ও চিকিৎসা ভাতা ১৫০০ টাকা বৃদ্ধির দাবি। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এমপিও শিক্ষকরা দীর্ঘদিন আন্দোলন করার পর আজ অষ্টম দিনের মতো তাদের আন্দোলন চলমান রয়েছে। এই আন্দোলনের মাধ্যমে এমপিও শিক্ষকদের সকল দাবি পূরণের সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে এবং শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মোতাবেক আজ নতুন একটি বৈঠক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে এমপিও শিক্ষকদের সকল ধরনের সুযোগ সুবিধা বিষয় আলোচনা চলমান। শিক্ষকরা যে তিনটি দাবি জানিয়েছেন, প্রতিটি দাবি তাদের যৌক্তিক হিসেবে মেনে নিচ্ছে কর্তৃপক্ষ। বাংলাদেশের প্রায় ৬ লক্ষ এমপিও শিক্ষক দীর্ঘ আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদের দাবি পূরণের পথে অটল। শিক্ষা ও অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ বৈঠকের ফলে আজ শিক্ষকদের সঙ্গে বৈঠক করতে আগ্রহ প্রকাশ করেছেন মাউসি কর্তৃপক্ষ। বাড়ি ভাড়া ২০% ও চিকিৎসা ভাতা ১৫০০ টাকা পর্যন্ত বৃদ্ধির নতুন সিদ্ধান্তের ফলে এমপিও শিক্ষকদের জীবনমান উন্নয়নে ব্যাপক আলোড়ন হবে বলে মন্তব্য করেন বিভিন্ন রাজনীতিবিদরা। ইতিমধ্যে সকল রাজনীতিবিদরা শিক্ষকদেরকে সমর্থন করেছেন। তারা জানিয়েছেন যে এমপিও শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড। তবে শিক্ষকরা যে তিনটি দাবি জানিয়েছে তা অবশ্যই সরকারকে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়নের সিদ্ধান্ত নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যদি চায় তাহলে অবশ্যই এই সামান্য তিনটি দাবি পূরণ করা সম্ভব। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজ তৃতীয় দিনের মতো এমপিও শিক্ষকরা অনশন চালিয়ে যাচ্ছেন। যতক্ষণ পর্যন্ত তিন দফা দাবি মেনে নেওয়া হবে না, ঠিক ততক্ষণ পর্যন্ত তারা অনশনে থাকবেন বলে মন্তব্য করেন। বাংলাদেশের এমন পরিস্থিতির কারণে শিক্ষা উপদেষ্টাকে দায়ী করছেন অনেক শিক্ষকরা। শিক্ষকদের ভাষ্যমতে একজন সরকারি শিক্ষক ও বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের মাঝে কোনো ধরনের বৈষম্য থাকা যাবে না। যেহেতু উভয় শিক্ষকদের মধ্যে পাঠদান একই, তাই সকল সিদ্ধান্ত দ্রুত বৈষম্যহীন করতে হবে। ইতিমধ্যে প্রতিবাদস্বরূপ অনেক শিক্ষক তাদের মাথার চুল কেটে প্রতিবাদ জানিয়েছেন। এটা সত্যি একটি শিক্ষক জাতির জন্য খুবই লজ্জাজনক বিষয়। অন্যান্য দেশগুলোর মধ্যে শিক্ষকদের সম্মান অনেক, তবে আমাদের দেশে শিক্ষকদেরকে তেমন একটা সম্মান দেওয়া হয় না। কিন্তু যেহেতু রাজনৈতিক দলের নেতারা এবং শিক্ষা উপদেষ্টা আজ নতুন একটি বৈঠকের আয়োজন করেছেন, আশা করা যাচ্ছে বৈঠকের মাধ্যমে এমপিও শিক্ষকদের সকল দাবি মেনে নেওয়া হবে। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীতভাবে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে দেশের দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নীতিগতভাবে একমত বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর। গত শনিবার ১৮ অক্টোবর বিএনপির সদর দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, সর্বস্তরের শিক্ষকদের জন্য আমাদের অগ্রাধিকার হল যুক্তিসঙ্গত আর্থিক সুবিধার নিশ্চয়তা সহ চাকরির নিরাপত্তা।
শিক্ষকদের সর্বোচ্চ সামাজিক মর্যাদা এবং তাদের অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি। তিনি আরও বলেন, রাষ্ট্র ও রাজনৈতিক সংস্কার কিংবা নাগরিক উন্নয়নে যত উদ্যোগই নেওয়া হোক না কেন, শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন এবং শিক্ষকদের আর্থসামাজিক নিরাপত্তা ও সম্মান নিশ্চিত না হলে কাঙ্ক্ষিত ফল পাওয়া সম্ভব নয়। বিএনপি মহাসচিব জানান, জনগণের ভোটে বিএনপি আবারও রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী শিক্ষকদের আর্থিক নিরাপত্তা, বেষ্টনী বৃদ্ধি, চাকরি স্থায়ীকরণ ও সব শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে জাতীয়করণের বিষয়টি ইতিবাচকভাবে বিবেচনা করা হবে। দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের যে কোনো ধরনের আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।